নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে এখন একটুখানি বেরোচ্ছি, হাজব্যান্ডের ছুটি আছে, ও একটু সময় দিতে পেরেছে আমাকে। তো অনেক দিন ধরেই বলছিলাম যে একটুখানি নিয়ে বেরানোর জন্য, আমার কয়েকটা জিনিস কেনার রয়েছে। তো আজকে সময় পেলাম, সেজন্য আজকে বেরোচ্ছি। আর সারা দিন ধরেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা এগুলো চলছে। একদিকে ভালো হয় কি, আমাদের দুর্গাপুজোর অনেকটা আগেই এই কালী পুজোর সময় সব কিছু পরিষ্কার করা হয়ে যায়, তাই না বলো? তো চলো এবার যাওয়া যাক, আর কয়েকটা জিনিস কিনবো আর চলে আসবো ফাটাফাট। তার কারণ হচ্ছে মিষ্টিকে দেড়টার মধ্যে আবার খাওয়ানোর রয়েছে। মিষ্টি এখন রয়েছে বাড়িতেই। তো আমি এই যে বেরোচ্ছি, আমাকে খালি দেখছে নতুন ড্রেস পরেছি, লিপস্টিক পরেছি, সেজন্য দরজাটা বন্ধ করে দিয়েছি। এই ডাইনিং রুমেই খেলাধুলা করছে। তো চলো যাওয়া যাক ফাটাফাট।
আর দেখলে তো ভীষণ কান্নাকাটি করবে।
হুম, আর ওর বাবা এখনও গাড়ি শিখছে আর কি, যদি শেখা হয়ে যায় তখন নিয়ে যাওয়া যাবে। কি বাইকে করে নিয়ে যাওয়াটা সবসময় সম্ভব হয় না। এই যে দেখুন এখন মেঘ করছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তো সেই জন্য একটুখানি প্রবলেম হয়। ও শিখে গেলে তারপর রেগুলার ওকে নিয়ে বেরোতে পারবো, কি তাই তো?
একদম। চলো।
চলো আর ব্লগটা শুরু করা যাক এখান থেকে।
ভীষণ।
মিষ্টির জন্য পরশু দিন রাত্রেবেলা দই পেতেছিলাম, কিন্তু পরের দিন দুপুরবেলা আর ওকে দইটা দেওয়া হয়নি, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বের করে আর ওকে দিতে চাই না, তো সেজন্য আজকে আমরা ব্রেকফাস্টে দইটা খেয়ে নিচ্ছি। ভাবলাম যে দই চিড়ে খাওয়া যাক। হাজব্যান্ডকে বললাম যে দই চিড়ে খাবে, ও বললো আম ছাড়া দই চিড়ে একদমই ভালো লাগে না। তো বললাম যে না হলে দইটা নষ্ট হয়ে যাবে, আর চিড়ে ছাড়া অন্য কিছু দিয়ে এখন ভালো লাগবে না, আর চিড়েও পড়ে রয়েছে অনেকগুলো। তো সেজন্য বললাম যে দই চিড়ে খাওয়ার জন্য, বললো ঠিক আছে তাহলে চলো গুড় দিয়ে খাওয়া যাক। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, আমরা বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করা এই কাজগুলো রয়েছে আর কি। তো আগের দিন সমস্ত পর্দা কাচা হয়ে গেছে, এই একটা ঝামেলা মুক্ত, কারণ কি পর্দা শুকোতে একটু বেশ কড়া রোদের প্রয়োজন হয়, তো সেই জন্য একদিকে বাঁচোয়া। আর রান্নাঘর তো প্রত্যেক দিনই অল্প অল্প করে আমি পরিষ্কার করে ফেলছি, কারণ একদিনে সব কিছু আমার পক্ষে করা পসিবল নয়। তো জাস্ট মাইক্রোওভেনটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো ঠিক করেছি যে আজকে হয়তো মাইক্রোওভেনটা ক্লিন করে ফেলবো, আর হাজব্যান্ড সম্ভবত আজকে বেডরুমগুলো ক্লিন করে দেবে। তো দেখা যাক। বেডরুম ক্লিন করা একটা বিশাল হেডেকের ব্যাপার, তার কারণ প্রচুর ধুলো ময়লা থাকে খাটের নিচে, আর মিষ্টি খেলনা ফেলে ফেলে এত স্তূপ জমা করেছে যে সেই খেলনাগুলো বের করে আবার সেগুলো ধুয়ে মুছে রাখাটা বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আগের দিন আমাদের যিনি ঘর মুছতে আসেন তিনি খাটের নিচ থেকে অলরেডি মিষ্টির প্রচুর খেলনা বের করেছে, তো সেগুলো আমি কিছু ধুয়ে মুছে রেখেছি, বাকিটা আজকে করব। তো এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর ও মিষ্টির জন্য কলা নিয়ে এসেছে। মিষ্টিকে ব্রেকফাস্ট আজকে কলার সাথে অন্য কিছু দেবো। তো এখানে মিষ্টির সন্ধেবেলায়, মিষ্টিকে আমি সাধারণত সন্ধেবেলায় ছানাটা দিয়ে থাকি, তো ওর ছানা কাটানোর জন্য দুধ এনে রাখা হলো।
করে দিয়ে যাবো।
তো আজকে হাজবেন্ড সব ঘরদোর পরিষ্কার করে দিচ্ছে। আমার আর এত খাটনি করার ইচ্ছা হয় না সত্যি কথা। তো
না, সত্যি কথা বলো, তোমার শরীরটা ভালো নেই, আহ, করার মতো কন্ডিশন থাকে না, আগে তো তুমি করতে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এগুলো আগে আমি করতাম। প্রচণ্ড ধুলো খাটের তলা থেকে, আর এই যে মিষ্টির ফেলে দেওয়া সমস্ত জিনিস খাটের তলা থেকে পাওয়া গেছে। কালকে আমাদের যিনি ঘর মোছেন তিনি কিছুটা বের করেছেন, আজকে আবার ও সব বের করেছে। হাতের চুড়ি থেকে শুরু করে এভরিথিং সব ফেলে দেয় যা পায় হাতের কাছে। তো মোটামুটি ক্লিন হয়ে গেছে, জাস্ট এটা পরিষ্কার করে দিলেই, ঝেড়ে বের করে দিলেই হয়ে যাবে। আর এই যে ম্যাডাম এখন ওর বড়দি ভাইয়ের সাথে, ও ভাবছে আমার ফেলে দেওয়া জিনিসগুলো আবার বের করেছো, আবার ফেলবো আমি, দাঁড়াও না। মাম্মাই, হ্যাঁ চুলটা আছে খুব টাইট করে বাঁধা হয়ে গেছে রে, আয় খুলে দি, কষ্ট হচ্ছে তো।
ক্যাকটাসটা ফেলে দিয়েছে। গা।
আস, চুল বেঁধে দিয়ে আসো সুন্দর করে। ঘড়ির ব্যাটারি ভরেছে নাকি?
না, ঘরদোর পরিষ্কার হয়েছে।
হ্যাঁ একদম।
আজকে বেশ সকালে উঠেছি বলে অনেকগুলো কাজ আজকে হয়ে গেল। তো রান্নাঘরটা আমার ক্লিন করা পুরো কমপ্লিট, আর এখানে বেডরুমটাও আজকে কমপ্লিট হয়ে গেল। শুধু মিডিল বেডরুমটা বাকি থাকলো। মিডিল বেডরুমটা আমার মোটামুটি পরিষ্কারই থাকে, জাস্ট খাটের নিচটা একটু ময়লা হয়েছে। এছাড়া ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করে দেবো, আর সোফার কভার তো আগেই চেঞ্জ করা হয়ে গেছে, জাস্ট ওটা পাল্টে দিয়ে আরেকটা সেট পরিয়ে দেবো। হাজব্যান্ড স্নান করলো, আমি স্নান করলাম, মিষ্টিকে স্নান করালাম। তারপর এই যে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর আজকের রোদটা ভীষণ ভালো দিয়েছে, একদম জামা কাপড় কাচার জন্য পারফেক্ট, কিন্তু আকাশের কোণে মাঝে মাঝে মেঘ দেখা যাচ্ছে আবার। চলুন যাওয়া যাক আর ফাটাফাট জিনিসগুলো কেনা যাক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিরাটির দিকে। বিরাটির মার্কেটটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে প্রথমে একটা ব্লাউজের দোকানে চলে এসেছি, একটা ব্লাউজ নেবো এখান থেকে। এই দোকানটা না একটা বুটিক টাইপের, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ উনি যেটা বললেন যে হাতে তৈরি করা, আর বেশ ইউনিক কালেকশন। এরকম কালেকশন আমি অন্য কোথাও দেখিনি। তো এখান থেকে আমি প্রথমে একটা ব্লাউজ নেব। ঠিক আমি যেরকমটা বলছিলাম ওনারা সেরকমটাই দেখাচ্ছিলেন, কিন্তু জাস্ট একটু পরিবর্তন আমার মনে হচ্ছিল, কিন্তু অ্যাট লাস্ট যেটা আমি বলেছিলাম একদম সেরকমটাই দিলেন। তারপর ভাবলাম যে একটা লিপস্টিক কেনা যাক, তার কারণ আমার কাছে পিঙ্ক শেডের লিপস্টিকই সবসময় বেশি। তো আমি চেয়েছিলাম যে একটা নুড কালার হবে অথবা বেশ একটু কালচে টাইপের হবে এরকম একটা লিপস্টিক কিনতে। তো সবসময় ওই যে পিঙ্ক রেড পিঙ্ক রেড পরতে আর সত্যি ভালো লাগে না, তো সেজন্য একটুখানি ডিফারেন্ট কালার আর কি চাইছিলাম, আর এক্স্যাক্টলি সেরকমটা পেয়ে গেলাম।
তো আমাদের কেনাকাটা সব কমপ্লিট। মিষ্টির জন্য কিছু নেওয়া হলো না গো, খেলনা টেলনা কিছু। চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমাদের হাতে টাইম খুব কম, কারণটা হচ্ছে ওইখানে মিষ্টি কান্নাকাটি করা শুরু করে দেয়।
হ্যাঁ একদম। আর এখন বাজে হচ্ছে একটা উনিশ, গিয়ে দেড়টার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করছি।
বলে বেরিয়েছি যখন কিছু একটু না খেলে ভালো লাগে না, চলো মিয়ামোড়ের সামনে দিয়ে যখন যাচ্ছি একটু যাওয়া যাক। অনেকবারই বিরাটিতে আসলে পারিজাত থেকে আমরা খাওয়া দাওয়া করি, তো আজকে মিয়ামোড়ে ঢুকতে ইচ্ছা হলো আর আমরা নিয়ে নিলাম মিনি হটডগ। আগে মনজিনিসে একটা বড় সাইজের হটডগ পাওয়া যেত, সেটা তো এখন মনজিনিসে পাওয়াই যায় না, আর মিয়ামোড়ে এখন মিনি হটডগ করেছে। তো যাই হোক, মোটামুটি ছোটোর মধ্যে খেতে ভালোই। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ির সামনের যে সমস্ত রাস্তাঘাটগুলো আছে বেশ কয়েক বছর ধরে, প্রায় দেড় দু বছর হলো এরকম অবস্থা হয়ে আছে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের বাড়ির খুব কাছে এরকম কাদামাটি ফেলা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির খুব সামনে দিয়ে কল্যাণী রোড যাচ্ছে। তো এই জন্য আমাদেরকে প্রচুর হ্যাপাজার্ট এখন সহ্য করতে হচ্ছে। আশা করছি পরবর্তীকালে ভালো হবে। তো এই যে দুপুরবেলা আসার পর থেকে আর সেরকমভাবে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কি কি কিনলাম সেটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম। সন্ধ্যাবেলা এই যে সবার জন্য চা বানাচ্ছি, আর আগেই বলেছি যে এখন দুধ চা কেউ খেতে চায় না, সবাই র চাই খেতে চায়। তো সেজন্য এই যে র চা বানিয়ে নিচ্ছি, আর এরপর চাটা সার্ভ করে দিয়ে তারপর মিষ্টির জন্য খাবার তৈরি করব। আর হাজব্যান্ড যেহেতু আজকে সকাল থেকে বাড়িতে ছিল, তো সেজন্য আজকে বিকালে অনেক প্রেশার রয়েছে, সেজন্য একদম দুপুর দুপুরও বেরিয়ে গেছে সাড়ে তিনটে চারটে নাগাদ। আর এই যে দেখতেই পাচ্ছেন ক্যাবিনেটগুলো একদম সুন্দর করে টিপটপ করে পরিষ্কার করেছি। কালী পুজোর জন্য অনেক দিন পর আবার এইভাবে ক্লিন করলাম। এখন তো আর সেরকম রোজ রোজ ক্লিন করা হয় না, আগে যেরকম একদম টপ টু বাটন একদম টিপটপ রাখতাম সবসময়, এখন আর সত্যি কথা হয় না, কারণ মিষ্টি আমার এখন ফার্স্ট প্রায়োরিটি। এখন কিচেন, ঘর সাজানো এগুলো আবার পরে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টির অবস্থা।
মাম্মাই কি করছো তুমি? সব ফেলে দিয়েছো? হ্যাঁ সব ফেলে দিয়েছো। বোরোলিন দিয়ে কি করবে? বোরোলিন মুখে মাখবে? দেখো অবস্থা। আজকে সকালেই বাবা সব ড্রেসিং টেবিল পরিষ্কার করেছে। হুম মাম্মাই, ও মাম্মাই, চলো বাইরে যাই, খাবার খেতে হবে তো, বিকেলের খাবার খেতে হবে না? চলো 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 চলো, আমি চলে গেলাম, চলো। হ্যাঁ এসো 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 মাম্মাই, আয়।
এসো মাম্মাই, কই দেখি তো টুকি।
এ বাবা সব ফেলেছি।
আর
আসো আসো, সবই আমাদের দেখাচ্ছে।
মন খারাপ হয়ে গেছে।
কমেন্ট সেকশানে আগের দিন একজন লিখেছিলেন যে মিষ্টিকে আমি ভীষণ মিষ্টি জাতীয় খাবার দিই, সেজন্যই ও খেতে চায় না, বায়না করে। তো সেটা একদমই ঠিক নয় যে মিষ্টিকে সবসময় মিষ্টি জাতীয় খাবার দিই। আসলে স্বাদের মধ্যে কি কি হয়, টক হয়, মিষ্টি হয়, নোনতা হয়, ঝাল হয়। তো বাচ্চাদেরকে তো সবসময় ঝাল, নোনতা বা কি বলবো টক জাতীয় খাবার তো দেওয়া যায় না, মিষ্টি খাবারটাই বেশি এসে যায় বাচ্চাদের ক্ষেত্রে। দুগ্ধ জাতীয় যে সমস্ত বা মিল্ক বেস যে সমস্ত খাবারগুলো আছে সবই মিষ্টি জাতীয় খাবার এসে যায়। এছাড়া দিনের দুটো সময় আমি ওকে অন্যান্য খাবারও দিয়ে থাকি, যেরকম দেখতেই পেয়েছেন আপনারা মাংসের ঝোল বানিয়ে দিয়েছি ওকে, এছাড়া বিরিয়ানি বানালে বিরিয়ানি ওকে দিয়ে থাকি। এছাড়া প্রত্যেক দিন দুপুরে তো আমাদের নর্মাল যা ঝোল ভাত হয়, মাছের ঝোল ভাত ভাজা যাই হয় তাই ওকে খেতে দিই। এছাড়া রাত্রেবেলা কখনো কখনো ও আমার সাথে ঢ্যাঁড়স আলু ভাজা, ডিম ভাজা এগুলোও খেয়ে থাকে। এছাড়া মিষ্টিকে চিজি পাস্তা বানিয়ে দিই, আরও কত কী বানিয়ে তো দিই। তো যাই হোক, মিষ্টিকে সবসময় মিষ্টি জাতীয় খাবার আমি দিই না। তো এখানে এখন আমি দিচ্ছি দুধ, কর্নফ্লেক্স আর তার সাথে খেজুর। ডক্টর বলেছেন এভরিডে ওকে খেজুরটা দেওয়ার জন্য। আমি এদিকে মিষ্টিকে খাওয়াতে খাওয়াতে মম ওদিকে রেডি হয়ে নিয়েছে। তো মম এবার বাড়ি চলে যাবে। তো মম চলে যাওয়ার সময় মিষ্টি মিষ্টির খুবই মন খারাপ হয়ে যায়। মম যখন চলে যায় দরজা বন্ধ করে দেওয়ার পরে ও টাটা টাটা বলতে থাকে। তাহলে কি হয়, মমের কাছে ও সমস্ত এন্টারটেইনিং জিনিসগুলো পেয়ে থাকে। যেরকম ও চায় যে একটু কোলে কোলে সবসময় ঘুরবে, আর আমার যা ব্যাক পেন হয় আমার ওকে কোলে করে নিয়ে ঘোরা সম্ভব হয় না, কিন্তু মম সেটা সবসময় করে। এছাড়াও সব আবদার মেটানোর চেষ্টা করে।
না দেব কিসে, ধান ফুরালো পান ফুরালো, এখন উপায় কি, আর কটা দিন সবুর কর। সোনা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। মাম্মা ওলে ওলে ঘুম পেয়ে যাচ্ছে।
এখন উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, সোনা ঘুমালো পাড়া জুড়ালো।
নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে দোল দিচ্ছে, নিজে নিজে নিজেই দোল দিয়ে দিচ্ছে নিজেই।
এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।